আপনি কি জানেন আপনার মৃত্যুদণ্ডের আদেশ জারি হয়ে গেছে যে কোনো মুহুর্তে আপনার উপর নেমে আসতে পারে মৃত্যুর ভয়াবহ বিভীষিকা আপনি হয়তো মজে আছেন দুনিয়ার রং তামাশায় বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে হাসি আনন্দে কাটছে আপনার দিন আপনার নামাজের কোনো খবর নেই শেষ কবে কোরআন তেলাওয়াত করেছেন তাও আপনার মনে পড়ে না গুনাহের সাথে বিভোর হয়ে আছেন ভাই আমার মরণের কথা কি আপনার মনে পড়ে না একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে আপনি হাসতে দেখেছেন ফাঁসির কাছটা ঝোলানোর আগেই কি সে আদমরা হয়ে যায় না মৃত্যুর ভয় কি তাকে খুরে খুঁড়ে খায় না সে কি খাবার দাবারে স্বাদ পায় তার রাতগুলো কি নির্ঘুম কেটে যায় না নিরেট মাতাল না হলে এমন একজন লোক কিভাবে হাসি আনন্দে দিন কাটাতে পারে আমরা কি তাহলে দুনিয়ার রূপরস গন্ধে মাতাল হয়ে গেছে একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আশা মৃত্যু অন্তত এতটুকু জানা থাকে তার মৃত্যু কোন দিন কোন সময়ে হবে ভেবে দেখুন তো আমাদের অবস্থা তার চেয়ে কোন অংশে ভালো আমরা তো জানি না কোন মুহূর্তে আমাদের মৃত্যু হবে ঘর থেকে বের হওয়ার সময় কি আপনি বুকে হাত দিয়ে বলতে পারেন আপনি জীবিত ঘরে ফিরে আসতে পারবেন রাতে ঘুমানোর সময় কি আপনি বলতে পারেন আগামীকালের সূর্যোদয় আপনি দেখতে পারবেন মৃত্যু কাউকে পরোয়া করে না নিষ্ঠুরের মৃত্যু না ছোটদের স্নেহ করে না বড়দের সম্মান করে না কোনো খান বাহাদুর বা চৌধুরীর পরোয়া করে না কোনো প্রতাপশালী বাচ্শার দরবারে ঢুকতে অনুমতি নেয় আপনি যেখানেই চলে যান যত দূরেই চলে যান যত সুরক্ষিত দুর্গেই অবস্থান করুন না কেন মৃত্যু আপনাকে পাকরাও করবেই কোরআন কত কঠিন ভাষাই না বলছে আয় ইনামা তাকু অনু যু দিক কুমুল মৌতুয়ালা ফি বুরোজি মশাই ইয়াদা তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই যদিও তোমরা সুদৃঢ় দুর্গের ভেতর অবস্থান করো আপনি ব্যস্ত আছেন নাকি ঘুমাচ্ছেন গোসল করছেন নাকি খাবার খাচ্ছেন গান শুনছেন নাকি তিলাওয়াত করছেন কনসার্টে ডান্স করছেন নাকি সালাত আদায় করছেন মৃত্যু কিছুই দেখবে না যখনই আপনার সময় শেষ হবে আপনাকে ছুঁ মেরে নিয়ে যাবে পৃথিবীর কোন শক্তি আপনাকে ধরে রাখতে পারবে না কুরআনের হৃদয় কাঁপানো ঘোষণা ওয়ালাইন ইয়াখের্লাহ উনাহসান ইজা জালুহা কিন্তু কারো নির্ধারিত সময় যখন এসে যাবে তখন আল্লাহ তাআলা তাকে মোটেও অবকাশ দেবেন না আপনি এই মুহূর্তে নিজেকে কত নিরাপদ মনে করছেন কিন্তু আসলেই আপনি কি মৃত্যু থেকে নিরাপদ পরবর্তী ঘন্টায় আপনি ভালো থাকবেন বেঁচে থাকবেন